চীন মৈত্রী সম্মেলন কেন্দ্রে চলছে বাংলাদেশ বাণিজ্য মেলা। তো 10-11 দিন ব্যাপী 16 তারিখে শুরু হয়েছে আর হলো চলবে 26 তারিখ পর্যন্ত। আমরা গিয়েছিলাম 18 তারিখে, তো সন্ধ্যার পরে বের হয়েছিলাম। তো ঢোকার সাথে সাথেই দেখলাম যে খাবার দোকান, অনেক অনেক স্টল বসেছে। তো ভাবলাম যে একটু ঘুরে ফিরে নেই, সব দোকান দেখি তারপরে খাবো। তো শেষেই খেয়েছিলাম। তারপরে যে এই দোকানটা আসার পরে আমার এই টাই ডাই ওই ব্লু কালারের দিকে এত বেশি দেখে ভালো লাগছিল, প্রথমে ওটাই নিতে চেয়েছিলাম, কিন্তু পরে দেখলাম যে সাইজ হলো না, ওটা নেওয়া হয় নাই। পরে ওই যে আরেকটা যে কালার ছিল সেটা নিয়েছি। ড্রেসগুলো বেশ ভালোই লাগতেছিল, ভ্যারাইটিস কালার আছে, অনেক বেশি সুন্দর। আর এগুলো হলো 1000 টাকা করে কুর্তি রেডিমেড। তো তারপর অনেক অনেক স্টল বসেছে, তো সবগুলাকে একটু একটু করে ঘুরে ফিরে দেখছিলাম। আমাদের কিন্তু অনেক কিছু কেনাকাটাও করা হয়েছে। কি কি কেনাকাটা করেছে সেটা বলি। প্রথমে ওইখান থেকে একটা কুর্তি নিলাম, তারপরে এখান থেকে মার জন্য এক জোড়া চুড়ি নেওয়া হয়েছে। তারপরে নিয়েছি হলো আমার জন্য যে পাকিস্তানি একটা ড্রেস নিয়েছি, মানে যেগুলো যে টু পিস বিক্রি করে। এর আগেও কিন্তু এখান থেকে, মানে এখান থেকে না সরি, বাণিজ্য মেলা হয়েছিল, সেখান থেকে এরকমই দুইটা ড্রেস নিয়েছিলাম, সেম ড্রেসই আবার নিয়েছি। সেটা আজকে একটা হলো সাদাটা নিয়েছি। তো কালোটা নিতে চেয়েছিলাম, কালোর মধ্যে কাজটা বেশি ভালো লাগছিল না, তো এই যে এটা নিয়েছি সাদা অফ হোয়াইট আর কি, অফ হোয়াইটের মধ্যে সাদা কালারের আর কি কাজ করা এই ড্রেস টু পিসটা নিয়েছি। টু পিসটা নিয়েছে হলো 1300 টাকা। তারপরে হলো কোল বালিশ নেওয়া হয়েছে, একটা বেডশিট নেওয়া হয়েছে। আর এই দোকানে এসেছে বিবর্তর বাবা হলো চুলের কালার করার যে ই পাওয়া যায়, মেডিসিন পাওয়া যায়, সেটার সাথে দুইটা না তিনটা আইটেম ফ্রি দিচ্ছিল। সে আবার আজকে দেখলাম মেলা থেকে ফ্রি জিনিসও নিলে, এমনিতে কিন্তু ফ্রি জিনিস নিতে চায় না। তারপরে দেখেন অনেক অনেক বেশি ভিড় ছিল, আমরা কেনাকাটা করে সেগুলো রেখে দিয়ে আসলাম গাড়িতে। তারপরে এখন হলো লাস্টে খাওয়া দাওয়া করব। আর এই যে প্রথমে এই দোকানটা ঢুকতেই দেখেছিলাম, খেতে তো বেশ ভালো লাগে এই খাবারগুলো, অনেক অনেক জিনিসপত্র, মানে আপনার যেটা পছন্দ অল্প অল্প করে নিয়ে ওজন দিয়ে খেতে হবে। প্রতি গ্রাম 99 পয়সাটা করে। তো আমাদের ওজন হয়েছিল 300 টাকার মতো আর কি যেখানে, তো সেটা খেয়ে নিলাম। আর অনেক অনেক কেনাকাটাও করেছি, অনেক অনেক কিন্তু খেয়েছি। তো এই খাওয়ার পরে ওই আইটেমটা খাওয়ার পরে এখন আবার চলে এসেছে সুশি নাকি বলে, জাপানিজ কোরিয়ান খাবার আর কি। এটা তো বেশ অনেক দেখেছি কিন্তু কখনো খাওয়া হয় নাই, তো ভাবলাম যে আজকে একটু খেয়ে নেই। তো এটা মনে হয় 280 টাকা ছিল, 5টা পিস মনে হয়। তো এই যে কীরকম করে বানায় সেটা আপনাদের সাথে একটু শেয়ার করছি, কি কি দিয়ে কীভাবে বানালো আর কি। তো এটা হলো মেইন ইনগ্রিডিয়েন্টস লাগে হলো স্টিকি রাইস লাগে, আর যেভাবে রোল করে কি একটা বাঁশের ইটা দিয়ে শিটটা দিয়ে রোল করছে, সুন্দর করে বানায়। তো দেখতে কিন্তু বেশ ভালো লাগে। আর এটা কিন্তু খেতে বেশ ভালোই লেগেছে। চিকেন দেয়া ছিল আর ফিশের কি একটা থাকে, তেল থাকে মনে হয়, যে কালো যে শিটের মতো দিয়েছিল ওটা হলো মাছের তেল দিয়ে বানানো আর কি। তো জীবনে প্রথমবার খেলাম, তো বেশ ভালোই লেগেছে। সুশি বলে এটাকে, নামটা উচ্চারণ করতে পারছি না। এই যে 5 পিসের দাম 280 টাকা, তো সেটা খেয়ে নিলাম তিনজনে মিলে। তারপরে আবার হলো আরেকটা দোকানে পকোড়া দেখে সেটাও খেতে ইচ্ছে করতেছিল, সেটাও একটু খেলাম। আবার চিকেন ফ্রাই লাস্টে খেয়েছিলাম হলো ই বলে কুলফি আর কি, তো সেটা খেয়ে এখান থেকে বিদায় নিয়েছি। তো অনেক অনেক সুন্দর কিন্তু মেলাটা হচ্ছে, আপনারা চাইলে এসে ঘুরে যেতে পারেন। 26 তারিখ পর্যন্ত চলবে মেলা। দুই তিনটা কিন্তু বিদেশি স্টলও বসেছে, তো আপনারা চাইলে ঘুরে যেতে পারেন। আর আমরা এখন হলো চলে যাব, রাত হয়েছে। আর এই যে একটা যে ঘরের মতো আছে, ওটার ভিতরেই কিন্তু স্টল বসেছে, ওখানেই হচ্ছে মেলা। তো বেশ ভালোই লাগলো ঘুরে ফিরে।